নমস্কার, আমি Ujjal Sharma Shastri বলছি। আজকের ভিডিও শুরু করার আগে আমার গুরুদেব রাম ঠাকুরের চরণে প্রণাম জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আজকের ভিডিওর কন্টেন্ট হচ্ছে দ্বিতীয় ভাবাধিপতি বা ধনভাবাধিপতি 12টি ঘরে বসে কি কি ফল দেবে। আমরা দ্বিতীয় স্থান থেকে কি দেখি? ধন, ধনসঞ্চয়, আত্মীয় স্বজন, বাক্য, বিক্রয় বাণিজ্য, আমরা কিন্তু এগুলো দেখি। এছাড়া দেখি চক্ষু, কর্ণ, প্রাথমিক শিক্ষা, মুখ, গলা, আশ্রিত ব্যক্তি, এগুলো কিন্তু আমরা দেখে থাকি এই দ্বিতীয় ভাবাধিপতি বা ধনভাবাধিপতির থেকে। দ্বিতীয়পতি লগ্নে থাকলে জাতক ধনবান হয়, বিদ্বান হয়, পরিমিত ব্যয়ী হয় এবং আত্মক্ষমতায় তার ধনলাভ হয়, অর্থাৎ নিজের ক্ষমতায় তার ধনলাভ হয়। এই যে বিভিন্ন ধরুন লগ্নপতি বা তনুপতি, দ্বিতীয়পতি, তৃতীয়পতি, চতুর্থপতি, এই যে ভাবাধিপতি তার বিভিন্ন দ্বাদশ ঘরে কোথায় কি থাকলে কি ফলাফল হয় তা কিন্তু আমি ধারাবাহিকভাবে বলছি বা ভিডিও করছি। এর আগের দিন আমি লগ্ন নিয়ে করেছি। এগুলো দেখলে বা শুনলে হবে না, যথাযথভাবে প্রতিকার বিধান করতে হবে। এই কারণেই বলছি যে আমি আমার কথা বা আমি আমার যে বর্ণনা, আমি যে ভিডিওগুলো করছি সেগুলোর সঙ্গে যদি আপনাদের না মেলে, আপনাদের যদি না মেলে তাহলে ভাবতে হবে যে আপনাদের গ্রহ সংস্থান ঠিক নেই, ন্যাটাল চার্টে কোনো ডিস্টার্ব আছে। তাই এগুলোর কিন্তু বিচার বিশ্লেষণ করে নেওয়াটা বা অভিজ্ঞ জ্যোতিষীর মাধ্যমে এর বিচার বিশ্লেষণ করে নেওয়াটা বুদ্ধিমানের কাজ হয়। আমিও কিন্তু এই জন্মছক তৈরি করা এবং বিচার করে থাকি। আমি আমার ক্ষমতা অনুযায়ী এর বিচার করে থাকি এবং শাস্ত্রীয় মতে প্রতিকার বিধান করে থাকি। আমি কিন্তু অনেককেই সুফল দিতে পেরেছি।
জ্যোতিষশাস্ত্র যে একটা অথেন্টিক সাবজেক্ট, এই বিষয়টি যে একটা গুরুত্ব আছে মানব জীবনে, তা কিন্তু আমি বাস্তবে দেখেছি। সেই হেতু বলবো ন্যাটাল চার্টের কিন্তু বিচার করা উচিত। এইবার আমি বলবো দ্বিতীয় পতি দ্বিতীয় থাকলে কি হবে? ধনবান হবে, স্ত্রী পরিজন ও মণিমুক্তা যুক্ত হবে, প্রচুর ধন সম্পদ কিন্তু থাকবে। কিন্তু একটা বাজে দিকও আছে, জাতক কিন্তু সন্তানহীন হতে পারে। দ্বিতীয় পতি যদি তৃতীয় থাকে তাহলে কি হতে পারে? সাহসী হবে, যথেষ্ট উদ্যমী হবে জাতক, কিন্তু তার লোভ থাকবে। বন্ধুবর্গের কিন্তু প্রিয় হয় সে। দ্বিতীয় পতি যদি তৃতীয় থাকে। দ্বিতীয় পতি যদি চতুর্থে থাকে তাহলে বাবার ভক্ত হয়, পিতৃভক্ত হয়, মর্যাদাশীল হয়, তার যথেষ্ট মর্যাদা থাকে। সে কিন্তু ক্রয় বিক্রয়, কিসের? ভূমির ক্রয় বিক্রয়ের মাধ্যমে কিন্তু সে প্রচুর বিত্তমান হতে পারে, তার ধন সম্পত্তি কিন্তু হতে পারে, কিন্তু তার হৃদয় খুব কঠিন হয়। পাপগ্রহ হলে কিন্তু মাতৃসুখের হানি ঘটে। দ্বিতীয় পতি যদি পঞ্চমে থাকে জাতক বিলাসী হবে, ক্রয় বিক্রয়ে দক্ষ হবে, জমি জায়গা কেনা বেচা, কোনো জিনিস ক্রয় করে সেটাকে বিক্রয় করা, এই দিক থেকে কিন্তু বেশ দক্ষ হয় এই জাতক জাতিকারা। কিন্তু এরা কিন্তু অল্প ধনী হয়ে থাকে, বেশি ধনী হয় না। পরের জন্য যথেষ্ট, মানে পরের তরে যথেষ্ট কাজ এরা করে থাকে, পরকার্যে তৎপর হয়, কিন্তু কুটুম্ব বিরোধী বা আত্মীয় বিরোধী হতে পারে। দ্বিতীয় পতি যদি ষষ্ঠে থাকে তাহলে কি হতে পারে? শত্রু পরিবৃত হতে পারে, শত্রু কর্তৃক তার ধনক্ষতি হওয়ার একটা কিন্তু সম্ভাবনা থাকে। আবার কিন্তু অপরদিকে জাতক আবার শত্রুদের থেকে ধনলাভও করতে পারে, যথেষ্ট ভূসম্পত্তি এদের থাকে। দ্বিতীয় পতি যদি সপ্তমে থাকে, বিবাহের পর ধনলাভ হয়, বাণিজ্যে লাভবান হয়। মাতার বিষয়ে সুখী করে না, স্ত্রী বন্ধা হতে পারে। দ্বিতীয় পতি যদি অষ্টমে থাকে তাহলে কি হবে? জাতকের কিন্তু অর্থের হানি হতে পারে, ধন নাশ হতে পারে, ঝঞ্ঝাটপূর্ণ জীবন তার হতে পারে, কারো সম্পত্তির উত্তরাধিকারী লাভ করতে পারে। আমি এই ভিডিওগুলো যথেষ্ট পরিমাণে পরিশ্রম করে আমি এই ভিডিওগুলো করি আপনাদের জন্য। আপনাদের যদি কাজে না লাগে তাহলে এই ভিডিও করার কোনো অর্থ নেই। দ্বিতীয় পতি যদি নবমে থাকে তাহলে কি হবে? জাতকের ধনবৃদ্ধি হয়, জাতক প্রচুর কর্মশক্তি সম্পন্ন হয় ও উদ্যমী হয়। দ্বিতীয় পতি নবমে থাকলে কিন্তু বেশ ভালো শুভ ফল পাওয়া যায়। ধর্মকার্য দ্বারা ধনলাভ হয়। ধনভাবাধিপতি অশুভ হলে জাতক ঋণগ্রস্ত হতে পারে। ধর্মকার্য দ্বারা কিন্তু এদের ধনলাভ হয়। দ্বিতীয় পতি নবমে থাকলে বেশ কিন্তু ভালো শুভ ফল এরা পেয়ে থাকে। দ্বিতীয় পতি যদি দশমে থাকে তাহলে কি হবে? এরা রাষ্ট্রীয় সংস্থায় চাকরি পেয়ে থাকে, সরকারি চাকরি পায়। দ্বিতীয় পতি যদি দশমে থাকে এদের কিন্তু সরকারি চাকরি হয়ে থাকে, যদি কিনা দশমপতিও শুভ হয় এবং দ্বিতীয় পতিও শুভ হয় তাহলে কিন্তু এদের সরকারি চাকরি অবধারিত হবে। মর্যাদাযুক্ত চাকরি পেলেও কিন্তু তার যথেষ্ট মর্যাদা থাকবে সেই চাকরি। এমনিতেই সে মর্যাদাযুক্ত হয়, ন্যায় উপার্জনকারী হয়। যদি চাকরি বাকরি না পায় এরা কিন্তু সৎ পথে বেশ অর্থ উপার্জন করে থাকে, অর্থাৎ ধনবান হয়, যথেষ্ট ধনবান হয়। এরা ভোগী হয়, মাতা এবং পিতার পালক হয়। মাতা পিতাকে এরা যত্ন করে এবং মাতা পিতাকে এরা দেখে থাকে। দ্বিতীয় পতি যদি একাদশে থাকে ভালো ফল পাওয়া যায়। দ্বিতীয় পতি একাদশে থাকলে কিন্তু তার যথেষ্ট ভাগ্যবৃদ্ধি হয়, ধনবান হওয়ার যোগ থাকে। জ্যেষ্ঠ ভ্রাতা ও জ্ঞাতি আত্মীয় থেকে কিন্তু এদের ধনলাভ হওয়ার সম্ভাবনা থাকে। জ্যেষ্ঠ ভ্রাতা ও আত্মীয় স্বজনের থেকে এদের ধনলাভ হওয়ার যোগ থাকে।
জাতক উদ্যমী হয় এবং যশস্বী হয়, যথেষ্ট এর সুনাম বৃদ্ধি পায় যদি কিনা দ্বিতীয় পতি শুভগ্রহ হয় এবং শুভভাবে থাকে এবং একাদশপতিও শুভভাবে থাকে এবং শুভগ্রহ হয়ে থাকে এবং একাদশপতি যদি শুভ অবস্থায় থাকে, আর তুঙ্গি স্বক্ষেত্রস্থ হলে তো কথাই নেই। এই দ্বিতীয় পতি একাদশে কিন্তু বেশ শুভ ফল দিয়ে থাকে। দ্বিতীয় পতি দ্বাদশে কিন্তু ভালো ফল দেয় না। এদের প্রচুর অর্থ ব্যয় হয়ে থাকে। এদের ধনলাভ মানে ধনসুখ অর্থসুখ কিন্তু এদের হয় না। বিদেশে ধনলাভ হতে পারে, তবুও প্রভূত ধনলাভ হওয়ার সম্ভাবনা এদের কম থাকে। আজকের ভিডিও আমি আর দীর্ঘায়িত করব না। আজকের ভিডিও দ্বিতীয় পতি ন্যাটাল চার্টের আপনারা খুলে দেখবেন আপনাদের ন্যাটাল চার্ট, সেখানে দ্বিতীয় পতি কোথায় বসে আছে এবং আমি যা বললাম তার সঙ্গে মিলিয়ে দেখুন, দেখবেন অবশ্যই মিলবে। এবং অবশ্য যদি কিনা আপনাদের ন্যাটাল চার্ট শুভ থাকে, দ্বিতীয় পতি এবং দ্বিতীয় পতি যেখানে বসে আছে তা শুভ আছে কিনা সেটা লক্ষ্য করতে হবে। আপনাদের মঙ্গল কামনা করি, আপনারা সুস্থ সুন্দর থাকুন। আমার ভিডিও লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করলে আমি নিত্য নতুন ভিডিও আপলোড করলে আপনারা পেতেও থাকবেন। আপনাদের শুভ কামনা এবং ঈশ্বরের কাছে প্রার্থনা আপনাদের জন্য রইল। আমার গুরুদেবের চরণে প্রণাম জানিয়ে আজকের ভিডিও আমি এখানেই শেষ করলাম। নমস্কার।